তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও। এই ভিডিওটি আমাদের সবারই প্রয়োজন, যাদের আয়ের চেয়ে ব্যয় বেশি, যাদের খরচ বেশি, পকেটে একদম টাকা থাকে না। এরকমও অনেকের আছে যে আপনি যে টাকা রোজগার করেছেন সেটা আপনার হিসাবে অনেক টাকা আপনার আইন থাকে, কিন্তু সেখানে দেখা গেছে আপনার মাসের শেষে আপনার ঋণী হতে হয়। তো সেই ক্ষেত্রে আজকের এই আলোচনাটি করব আমি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। তো এই আলোচনার বিস্তারিত বিষয় আপনার বুঝতে হলে কিন্তু পরিপূর্ণ ভিডিও দেখতে হবে, ভিডিও স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে আপনি কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, মূল আলোচনা চলে যাওয়ার আগে সকলের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ লাল জায়গায় ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি এরকম পাওয়ারফুল ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন, আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমার চ্যানেলের সাথে থাকলে তন্ত্রমন্ত্র যন্ত্র আমার চ্যানেল থেকে শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, এমনকি মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। সেই ক্ষেত্রে আমার চ্যানেলে আমি বিস্তারিত ধরনের ভিডিও দিয়ে থাকি, ভালো মন্দ সব ধরনের আলোচনা আপনাদের সাথে করে থাকি। একটি প্রশিক্ষণীয় চ্যানেলের মতন আমি সবসময় আপনাদের সাথে কথা বলি। তো দেখেন, তন্ত্রমন্ত্র যন্ত্র এগুলি শিখতে হলে সর্বপ্রথম গুরু প্রয়োজন আছে। গুরু ছাড়া কোনোদিন কেউ তান্ত্রিক হতে পারে না, কোনো কবিরাজও হতে পারেন না, যাকে সাংস্কৃতিক ভাষায় তান্ত্রিক বলা হয়। আর যারা মুসলিম ধর্ম যারা, তারা কবিরাজ নাম বিশেষ করে গ্রাম্য ভাষায় বলা হয়। সে গ্রাম্য ভাষায় কবিরাজ বলে, যেটাই বলেন, গুরু ছাড়া কেউ হতে পারে না। আর এখানে গুরুর <clears throat> ভূমিকা সবার উপরে। আপনার গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ করলে কাজের সুফলও পাবেন না। তো সেই ক্ষেত্রে আমি সবসময় বলে থাকি, আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র আমি যা কিছু দিয়ে থাকি শুধু আমার সাবস্ক্রাইবার যারা তাদের জন্য দিয়ে থাকি। আর আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনিও আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজ করতে পারবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে যদি আমার চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা যা কিছু দিয়ে থাকি নিয়ে কোনো কাজ করেন, কোনো কাজে সুফল আসবে না। কারণ এখানে আমার চ্যানেলে যেহেতু এত কষ্ট করে আমি ভিডিও তৈরি করে থাকি, আপনাদের জন্য ভিডিও দিয়ে থাকি, আমি শুধু আপনাদের একটু ভালোবাসা চেয়েছি, বলেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। সেটা যখন আপনারা করতে যদি সেটা অসুবিধা হয়, তাহলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজ করলে কোনো কাজ হবে না, সেখানে আমার নিষিদ্ধ আছে। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন প্রত্যেকের জন্য আমার পারমিশন দেওয়া রয়ে গেল। শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটি লাইক দিয়ে আপনি কাজ করবেন, সঠিক নিয়ম মতন কাজ করবেন। আমি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র কোনো ভুল নেই, সঠিক মন্ত্র সঠিক নিয়ম।
তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, একটি গুরুত্বপূর্ণ যন্ত্র আপনাদেরকে আমি দেব। যন্ত্রটি অবশ্যই ভিডিওর শেষে স্ক্রিনে আমি দিয়ে দেব, সেখান থেকে দেখে নেবেন, কোনো মন্ত্র নেই। তবে একটি কথা আছে, যন্ত্রটির চারটা কোঠা আছে, মাঝখানে মিডল স্টেপে যে যন্ত্রটি হয় সেখানে দেখবেন চারটা কোঠা আছে। চারটা কোঠার একটা কোঠা আছে একটু ছোট, এটা গুরুমুখী বিদ্যা যেহেতু এটা অঙ্কন করার যেটা অঙ্কন করা হয়েছে অঙ্কনের সময় সে কোঠা একটু ছোট হয়েছিল, যার কারণে সেটার পরিবর্তন করা হয়নি। তো আপনারা যখন চারটা কোঠা তৈরি করবেন, মেন যন্ত্রের সাথে চারটা কোঠা তৈরি করবেন, প্রত্যেকটা কোঠা সমান সমান তৈরি করে নেবেন, কোনোটা যেন কোনোটা থেকে ছোট না হয়। সেটা আপনাদেরকে আমি বলে না দিলে হয়তো আপনারা ভুলে এটা ছোট রাখবেন আর বাদ বাকিটা তিনটা সমান রাখবেন, তা না, কিন্তু চারটাই সমান হবে। তো যাই হোক, আমি আবার বলে দিচ্ছি আপনাদের কোন কোঠা ছোট, যেটা যে লেখা আছে শ্রী রাময় নম লেখা আছে, দেখবেন উপরে একটা কোঠা, সেই কোঠা একটু ছোট, সেটা অবশ্যই সমানভাবে অঙ্কন করে নেবেন। তো কিভাবে আপনারা এই নকশাটি অঙ্কন করে এর দ্বারা আপনারা উপকৃত হবেন, নিয়মটি প্রয়োজন, নকশা তো বলেই দিলাম। তো নিয়মটি জানতে হলে অবশ্যই ভিডিও আপনারা পরিপূর্ণরূপে দেখবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম এই নকশাটি আপনারা সাদা কাগজে, মনে রাখবেন সাদা কাগজে, তবে এই সাদা কাগজ সেই সাদা কাগজ না যেটা ছেলে পেলে স্কুলে গেলে যে সাদা কাগজে যে লেখাপড়া করে সেটা এক, এই কাগজ আর যন্ত্রম অঙ্কন করা কাগজ দুটি এক না। আপনি দর্শকর্মা দোকানে যোগাযোগ করলে সেখান থেকে আপনি এই যন্ত্রম অঙ্কন করার জন্য যে কাগজগুলি বিক্রি করা হয় সাদা কাগজ, সেখানে আপনারা পেয়ে যাবেন। হয়তো 2 থেকে 3 টাকা নিতে পারে একটা কাগজের দাম। তো সেখান থেকে একটা কাগজ কিনে নিয়ে আসবেন এবং লাল কালির একটি পেন কিনে নিয়ে আসবেন, মানে কলম। তো সেই লাল কালির কলম দিয়ে সাদা কাগজের উপরে আজকের দেওয়া এই যন্ত্রমটি যেভাবে অঙ্কন করা আছে ঠিক এভাবে অঙ্কন করবেন, কোথাও যত কোনো ভুল না হয়। মনে রাখবেন, পুরো যন্ত্রমটা আমি দিয়ে দেবো যেভাবে অঙ্কন করা আছে। আবারও বললাম যে কোথাও কোনো ভুল যেতে না হয়। একটু ছোট্ট ভুলের কারণে কিন্তু আপনার এই পরিশ্রমগুলি ব্যর্থ হয়ে যাবে, কোনো কাজে লাগবে না, সেদিকে খেয়াল করে কাজ করবেন। তো এই যন্ত্রটি যখন আপনাদের ভালোভাবে অঙ্কন করা হয়ে যাবে, এবার হলো প্রয়োগ বিধি। যন্ত্রটি অঙ্কন করা হয়ে গেলে কি করবেন, এই যন্ত্রটি আপনারা যার যার ঘরে আসন আছে অবশ্যই আসনে রাখবেন। আর যার ঘরে এখনও আসন নেই, আমার সাধারণ দর্শক যারা, তারা বলতে পারেন যে গুরুজি আমার ঘরে আসন নেই, কিন্তু আমি কিভাবে কাজ করব। তো যেহেতু আপনার ঘরে আসন নেই, তো আসন না থাকলে আপনি উত্তর দিকে মুখ করে পবিত্র পরিষ্কার একটি জায়গায় বসবেন, পবিত্র পরিষ্কার কাপড় পরিধান করে আপনার সামনে একটি আসন আপনি আপাতত পেতে নেবেন। সেটা যে কোনো জলচকি হোক তার উপরে রাখতে পারেন, বা যে কোনো কাঠের উঁচু একটা কিছু হলেই চলবে, তার উপরে আপনি রাখবেন। কাঠের পিঁড়া বা জলচকি তার উপরে আপনি অবশ্যই রাখবেন। জলচকি যার ঘরে নাই সে অবশ্যই যদি আপনার ঘরে কাঠের চেয়ার থাকে চেয়ারেও আপনি রাখতে পারেন। সুন্দর করে সে চেয়ারটা কিন্তু চেয়ারের উপর যন্ত্রটি রাখার আগে সেটা কিন্তু আপনাকে ধুয়ে নেবেন, সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করি জলচকি বা একটা কাঠের পিঁড়া বা এরকম কিছু একটা হলে আপনাদের সুবিধা হবে। আর যদি সেটা আপনাদের একদমই না থাকে তো সেখানে যদি আপনার কোনো একটি উচ্চ কোনো কিছু একটু প্রয়োজন হবে, তো যদি সেটা না থাকে আপনার হাতে রাখতে হবে। আপনার হাতে যন্ত্রটি রেখে আপনি অবশ্যই উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি অবশ্যই জ্বালিয়ে নেবেন। মন্ত্রটি প্রাণদান আগে চক্ষুদান করবেন। মন্ত্রটির চক্ষুদান, প্রাণদান, চক্ষুদান করতে হবে। আপনি যদি এই মন্ত্রের প্রাণদান চক্ষুদান করতে না পারেন সে কখনো কোনোদিন কাজ করবে না। তো অবশ্যই মন্ত্রের প্রাণদান এবং চক্ষুদান করে নেবেন। সেই প্রাণদান চক্ষুদান যে মন্ত্রগুলি আছে সেটা অবশ্যই আমার ভিডিওতে ইতিপূর্বে দেওয়া হয়ে গেছে অনেক মন্ত্র। তো তারপরও এই ছোট্ট একটি মন্ত্র যেটা শুধু প্রাণদান হয়, চক্ষুদান হয় না। তো যাই হোক, মন্ত্রটি আমি আপনাদের সুবিধার্থে কণ্ঠস্থ মন্ত্রটি আমি একবার বলে দিব। তো সকলে মনোযোগ দিয়ে অবশ্যই মন্ত্রটি শুনে নেবেন। যদি আপনারা ভুল করেন, আপনারা ভুল করলে সে ভুলের মাসুল তো আপনারাই দিবেন, সেটা আমি দিব না। তবে এটা মাথায় রেখে কাজ করতে হবে যে কোথাও যাতে কোনো ভুল না হয়। ভুল করলে কিন্তু সেই মন্ত্রে কোনো কাজ করে না, এটা কিন্তু বারবার বলে দিলাম। তো সেই প্রাণদান চক্ষুদান যে মন্ত্রটি আমি কণ্ঠস্থ বলে দিচ্ছি, মন্ত্রটি আপনারা শুনে নেবেন। মন্ত্রটি হলো ওং আং হিং ক্রং জং রং লং বং song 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 Hong Hongsu মহযন্ত্র প্রাণা ইহ প্রাণা। ওং আং হিং ক্রং জং রং লং বং song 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 Hong Hongsu মহযন্ত্রে জীব ইহ স্থিত। ওং আং হিং ক্রং জং রং লং বং song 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 Hong Hongsu মহযন্ত্রে সর্বেন্দ্রিয়ানি। ওং আং হিং ক্রং জং রং লং বং song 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 Hong Hongsu মহযন্ত্রে ব্রাহ্মণস্তক চক্ষুসূত্র ঘ্রাণ প্রাণা ইহকত্ত সুখং চিরং তিষ্ঠন্ত সুহা। ওং মন জ্যোতিষ সদাদর্শ বৃহস্পতি জংজম ইমং তনস্তর ইষ্টং যজং সবিমং দদাত বিশ্ব দেব ইহ তামায় প্রতিষ্ঠান্ত ও অশ্বই প্রাণা প্রতিষ্ঠা ও অশ্বই প্রাণা খরন্তস ও অশ্বই দৈবত্য সহা। এই যে মন্ত্রটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এটি হলো চক্ষুদান এবং প্রাণদানের মন্ত্র। মন্ত্রটি ভিডিওর অনেক ভিডিও আমার দেওয়া আছে, এই মন্ত্রটি উদ্দেশ্য করে আমি একটি ভিডিও দিয়েছি, প্রয়োজন হলে সেখান থেকে আপনারা দেখে নেবেন, অবশ্যই পেয়ে যাবেন। তো এরপরে চক্ষুদান প্রাণদান যখন হয়ে যাবে আপনার, বাকি কাজ, সে বাকি কাজ আপনি কি করবেন, আপনি শুধু রূপোর একটা মাদুলি তৈরি করে নেবেন যে কোনো দোকান থেকে, বা রূপোর মাদুলি যদি আপনার তৈরি করতে কোনো সমস্যা হয়, আপনার তামার একটা মাদুলি তৈরি করে নেবেন। সেই তামার ঠোলের ভিতরে ভরবেন, যে তামার ঠোলের ভিতরে ভরে সেটা কাঁচা মোম দ্বারা, কাঁচা মোম যদি আপনি সংগ্রহ করতে না পারেন, মাটি, শুকনো মাটি হাতে নেবেন, বাম হাতে নিয়ে সরিষার তেল দিয়ে সেটাকে আপনি যখন মদন করবেন সেটা তখন শক্ত হয়ে যাবে, সেটাকে দিয়ে আপনি সেই তাবিজের মুখ বন্ধ করে নেবেন। তো মনে রাখবেন সবসময় আপনারা পোড়া মোম দিয়ে কখনো মোমের মাথায় আগুন জ্বালিয়ে সেই পোড়া মোম দিয়ে কোনো তাবিজের মুখ বন্ধ করবেন না, যেগুলো আমি দিয়ে থাকি। কারণ পোড়া মোম দিয়ে তাবিজের মুখ বন্ধ করতে গেলে তাবিজের শক্তি কমে যায়, দুর্বল হয়ে যায়, সে তাবিজ আর কাজ করে না। তো এইভাবে আপনারা সেটা কাঁচা মোম বা মাটি দিয়ে সেটার মুখটা বন্ধ করে নেবেন। মুখটা বন্ধ করে যে এই মাদুলিটি হয় সেই মাদুলিটি পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন, মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন, এবং কি গলায় ব্যবহার করতে পারেন। তো মনে রাখবেন, এই যে তাবিজ আপনাদেরকে দিলাম, তাবিজের কথাটা আলোচনা করলাম, এটা কিন্তু সাধারণ কিছু না, এটা কেউ বলে না। তন্ত্র জগতে মানুষ অনেক কিছু গোপন রেখে যায়, বলতে চায় না। তার ইউটিউবে তো এমনিতেই মনে করেন যে ব্যবসায়ীতে ভরে গেছে, ইউটিউব ব্যবসায়ী, ঠিক আছে। ইউটিউব ব্যবসায়ীরা কি বলবো, বিভিন্ন ধরনের উল্টা পাল্টা মন্ত্র দেয়, সঠিক নিয়ম দেয় না, মানুষকে বিভ্রান্তি করে। তা আসলে বিভ্রান্তি করাটা ঠিক না। আর এই জিনিসগুলি আমারও এগুলো প্রয়োজন হয় না বলার। তবে আপনারা এই যে চক্ষুদান প্রাণদান যে করবেন, চক্ষুদান প্রাণদান করতে গেলে সেখানে কিন্তু আপনার আরও দুইটা জিনিসের প্রয়োজন আছে। সেটা হলো আপনারা বেলপাতা অবশ্যই রাখবেন, বেলপাতা আর ঘি। এই বেলপাতার উপরে একটু ঘি দিবেন, বেলপাতার উপরে একটু ঘি দিয়ে আপনারা ওই বেলপাতাটা কিন্তু যন্ত্রের উপরে রাখবেন, ঠিক আছে। অবশ্যই বেলপাতার উপরে ঘি দিয়ে সেটা যন্ত্রের উপরে রাখবেন। তো বেলপাতার উপরে ঘি দিয়ে যন্ত্রের উপরে রেখে আপনাদের কিন্তু একটি মন্ত্রর প্রয়োজন হবে। যে মন্ত্রটি প্রয়োজন হবে অবশ্যই এই মন্ত্রটি আমি যন্ত্রের সাথে ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। তবে এই মন্ত্রটি আপনারা, আমি যে নিয়ম বলবো, যে প্রাণ, ওই যে আপনাদেরকে আরেকটা মন্ত্র যেটা বলেছিলাম যে চক্ষুদান প্রাণদান যে মন্ত্রটা আমি বলেছি, সেটা যদি আপনাদের পড়তে অসুবিধা হয়, মুখস্থ না হয়, আপনারা কিন্তু এই মন্ত্র সহযোগিতা নিতে পারেন। এটা পড়লেও আপনাদের হবে। সেটা হলো ওং যন্ত্রস্য জাপ বিদ্রহে মহা যন্ত্রস্য বিধিমহি যন্ত্র প্রচোদয়াৎ। এই যে মন্ত্রটি, এটিও আপনারা পড়তে পারেন। তো এই মন্ত্রটা পড়লে আপনারা কিন্তু হয়, অসুবিধা নেই, এটা প্রাণদান যোগ্যদান হয়ে যায়, এটাও পড়তে পারেন। তো তিনবার পড়বেন, পড়ে তিনটা ফু দিবেন, ঠিক আছে? তিনবার পড়ে তিনটা ফু দেবেন। আবার দেখা গেছে আবার এক একজনের এক একটা নিয়ম, আবার তিনটা পড়ে তিনবার পরে তিনবার আপনার ডান হাতের যে অনামিকা আঙ্গুলটা আছে, মানে আঙ্গুল পাঁচটা আঙ্গুল আছে না, এটা অনামিকা হয়, এটা সে অনামিকা, এই যে অনামিকা যে আঙ্গুলটা দিয়ে, সে আঙ্গুলটা দিয়ে সুন্দর করে আপনি যন্ত্রের উপর তিনবার এবার যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি তিনটা ফোঁটা দিতে পারেন, তাহলে কিন্তু হয়ে যাবে আপনাদের। এরপরে সেটাকে মাদুলিতে ভরবেন, ভরে ব্যবহার করবেন। তো ভিডিওটা যদিও একটু লং হয়ে গেল, আমি আপনাদেরকে পরিপূর্ণতা একটু একটু করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সঠিক মতো আপনারা কাজ করলে কিন্তু এর সুফল আপনারা পাবেন। ভুলভাবে কেউ কাজ করবেন না, ভুলভাবে কাজ করলে কিন্তু একবারে ব্যর্থ হয়ে যাবেন, সম্পূর্ণ পরিশ্রম কোনো কাজে লাগবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর আপনাদের যে মূল্যবান মতামত আপনারা কি চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আপনাদের চাহিদা পূরণ করার জন্য। ধন্যবাদ সবাইকে।